কাহিনীর জগৎ, এখানে হাড়হিম করা ভৌতিক ঘটনা শোনানো হয়।
তো আপনারা যারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা অতি অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান। চলুন এবার ঘটনা শুরু করি। আমাদের গ্রামের কিছুটা দূরেই ছিল একটি শ্মশান। সেদিন গ্রামে পাশের বাড়ির দাদু মারা যায়। তাকে দাহ করতে নিয়ে যাওয়া হয়। তখন ঠিক প্রায় রাত দশটা কি এগারোটা নাগাদ আমরা সবাই শ্মশানে গিয়ে পৌঁছাই। তখন চারিদিক শেয়াল ও কুকুর উল্লাসে ডেকে চলেছে এবং এক হাড়হিম করা ভয়ানক আওয়াজে আমাদের সবার শরীর শিউরে উঠল। কিন্তু আমরা তার দিকে কোনো কান না দিয়ে চুপচাপ চলতে শুরু করলাম শ্মশানের উদ্দেশ্যে। যে আমরা শ্মশানের কাছে পৌঁছে নিমাই ডোমকে ডাকার জন্য তার কুঠিরের কাছে গেলাম। আমাদের শ্মশানের পাশেই ছিল একটি কুঠির, যেখানে থাকতো ওই শ্মশানেই যে মোড়া পোড়াতো সে ওই কুঠিরে বসবাস করত। তাকে আমরা ডাকতে গেলাম, কিন্তু আমরা গিয়ে দেখলাম ওখানে কেউ নেই। আমরা চারিদিক নিমাই ডোমকে খুঁজে বেড়ালাম, কিন্তু নিমাই ডোমের কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই সময় হঠাৎ শ্মশান থেকে কিছু দূরে এক ভয়ঙ্কর আর্তনাদ আমাদের কানে এসে পৌঁছালো। আমরা সেই আর্তনাদের পেছন পেছন ছুটতে লাগলাম এবং গিয়ে ওখানে দেখলাম নিমাই ডোমের শরীরের অর্ধেকটা অংশ খুবলে খুবলে কিসে যেন খেয়েছে এবং আমাদের ভয়ে শির দাঁড়া দিয়ে এক শীতল স্রোত বয়ে গেল দেখে। তখনই আমরা ওখান থেকে ছুট দিলাম মোড়ার কাছে। মোড়ার কাছে এসে আমরা সবাই মিলে কাঠ জোগাড় করে মোড়াকে দাহ করতে যাই। ঠিক সেই সময় শ্মশানে অবস্থিত ওই বটগাছটার থেকে এক লোমশযুক্ত কি যেন জন্তু ঝাঁপ দিল মোড়ার উপর। ঝাঁপ দেওয়া মাত্র যে যার জন দিকে পারল সবাই ছুট দিল এবং মোড়াকে সেখানে ফেলে চলে এলো। তারপরের দিন ভোর তিনটে কি চারটে নাগাদ সবাই গ্রামের চার পাঁচজন মিলে ওই শ্মশানে যায় এবং গিয়ে দেখে মোড়ার একটি হাতের অংশ নেই, পুরো হাড়।
তো এই ছিল ঘটনা। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, আপনাদের এই ঘটনাটি কেমন লাগলো? যদি আপনাদের এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই রকম ভৌতিক ঘটনা যদি পাঠাতে চান তাহলে আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডি বা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে এই রকম আর একটি ভৌতিক ঘটনার পর্ব নিয়ে।